আমরা সেই বেগম খালেদা জিয়ার সন্তান, যিনিও বলেছিলেন বাংলাদেশ ছাড়া আমার আর কোন দেশ নাই।
আপনারা সীসাতলা প্রাচীরের মতো ঐক্য গড়ে তুলে ভারতীয় আধিপত্যবাদ জুলাই ঐক্যের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছে, যারা জুলাইয়ের গাদ্দার, জুলাইকে ফাটল ধরিয়ে তারা এদেশে তাদের কায়েমি স্বার্থবাদী আদর্শকে কায়েম করতে চায়, সেই সকল তো নরপশু নরপিশাচদেরকে আপনারা রুখে দিবেন। আমরা আপনাদের সাথে আছি। আমরা বাংলার মেহনতি মানুষদেরকে সাথে নিয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব। সময় সংক্ষিপ্ত, আমার সংক্ষিপ্ত আহ্বান রেখে আমার সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে এখানেই বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
আওয়ামী লীগ রাস্তায় ঘুরে ফিরে বেড়ায়, রাস্তায় চলাফেরা করে, মিছিল মিটিং করে, সবকিছু করে, ব্যান্ড হওয়ার পরও প্রশাসন কোথায়? প্রশাসনকে এগুলো দেখে না? আওয়ামী লীগ আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার পরও কেন এখনো আওয়ামী লীগের কাউকে বিচারের আওতায় আনা হয় নাই? এটা আমার সর্বপ্রথম প্রশ্ন। আপনারা তাড়াতাড়ি আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা ছিল সকলকে বিচারের আওতায় নিয়ে আসবেন, এই সরকারের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। এবং দ্বিতীয়ত, যে সকল প্রতিষ্ঠানগুলো ফ্যাসিবাদ বিরোধীকে এবং ফ্যাসিবাদের দোসর, ওই সকল প্রতিষ্ঠানের উপর আপনারা কেন এখনো বিচার ব্যবস্থা প্রয়োগ করতেছেন না? কেন এখনো আওয়ামী ফ্যাসিস্টরা বিভিন্ন প্রতিষ্ঠানের অনেক গুরুত্বপূর্ণ জায়গাতে বসে আছে, যার কারণে স্টুডেন্টরা তাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার পাচ্ছে না? এটা কেন আপনারা নিশ্চিত করতেছেন না? শুধুমাত্র সরকারের উপদেষ্টা প্যানেলে বসে বসে মিষ্টি মিষ্টি কথা বলবেন আর আমাদেরকে বুঝ দিয়ে রাখবেন আর আমরা বুঝে থাকবো, এত সোজা? আমাদের কি বোকা পেয়েছেন? যদি আপনারা বিচার নিশ্চিত করতে না পারেন এবং এদেশের মানুষ যেই কারণে এই গণ অভ্যুত্থান ঘটিয়েছে দেশের জন্য, দেশের মানুষের ভালোর জন্য, সেটা নিশ্চিত করতে পারেন, তাহলে আপনি গদি ছেড়ে দেন, দরকার নেই আমরা আপনাদেরকে। আমরা নিজেরা সরকারে বসবো, দরকার হলে নিজেরা সব বিচার বিচার আমরা নিশ্চিত করব।
তোমরা জনতার পক্ষে দাঁড়িয়ে তোমরা আহত হয়েছ। আপনারা দেখেন এখানে যে শহীদ পরিবারগুলো, এদের পোশাকের দিকে তাকান, এরা কেউ আরবান মিডল ক্লাস নয়, দোষ নয়, শহুরে মধ্যবিত্ত নয়। কাপড় চোপড় দেখলে বুঝবেন তাদের বাসায় বাজার বন্ধ হয়ে গেছে। এই দেড় সহস্রাধিক শহীদদেরকে একা ছেড়ে, অন্ধ পঙ্গু ভাইদেরকে জাহান্নামের মধ্যে ফেলে আমরা কোনোদিন বিদেশ পাড়ি দেব না। যারা জুলাই বিক্রি করে দিয়ে, ক্ষমতার ভাগ বটোয়ারা করে দিয়ে নেগোসিয়েশন করতে চাও, বিপদে পড়লে আমেরিকায় যাবা, ইউরোপে যাবা, আইএমএফ বা বিভিন্ন এজেন্সির তোমরা বড় কর্মকর্তা হবা। আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, এই দেশে যদি আবার জাহান্নাম নেমে আসে, আমার শহীদ ভাইদেরকে রেখে, আমাদের আহত ভাই বোনদেরকে রেখে আমরা কোনোদিন সীমান্ত পাড়ি দেব না।
আমরা সেই বেগম খালেদা জিয়ার সন্তান, যিনিও বলেছিলেন বাংলাদেশ ছাড়া আমার আর কোন দেশ নাই। সেই বিএনপিকে বলি, আপনারা এক এগারোর স্মৃতি বক্তব্যের স্মৃতি আছে, বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিলেন, তাই আমরাও আপনার পক্ষে দাঁড়িয়েছি। আবারও আপনি জনতার পক্ষে দাঁড়ান, আমরা চিরদিন আপনাদের পক্ষে থাকবো। চূড়ান্তভাবে বলতে চাই, আর্মির সাথে যারা সংঘাত ঘটাতে চায় বন্ধুরা, তারা বাংলাদেশের বন্ধু নয়। এই আর্মি যেরকম ক্ষতি করেছে, আর্মির বন্ধুরাই কিন্তু আমাদের পাশে দাঁড়িয়েছে। আমরা বলতে চাই, তওবা কমিশন গঠন করো। যেই সব আর্মি অফিসার গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, হাসিনাকে পালাতে দিয়েছে, ছয়শো ছাব্বিশ ছাব্বিশ জনকে ক্যান্টনমেন্ট থেকে পাড়ি দিয়েছে, তাদেরকে বিচার করো। কিন্তু যে আর্মির সৈনিক আমাদের অফিসারেরা বাংলাদেশের জন্য দাঁড়িয়েছে, তাদেরকে সারা বাংলাদেশ সেলিব্রেট করবে ইনশাআল্লাহ। সর্বশেষ প্রশ্ন, করিডোর ফরিডোর কিছু না। ইশরাক যেরকম বলেছে মেয়র খেয়ার কিছু না, আমরাও বলি করিডোর কি আজকে এই সরকার বলছে? বাংলাদেশ সরকার খুনি হাসিনা ভারতকে একের পর এক করিডোর দিয়েছিল, তখন সেনাবাহিনীর এই অবস্থান কোথায় ছিল? সুতরাং জানাতে চাই, এর মানে এই সরকারকে ব্ল্যাঙ্ক চেক দেয় নাই। বাংলাদেশে আর কেউ কোনোদিন ব্ল্যাঙ্ক চেক পাবে না, একমাত্র ব্ল্যাঙ্ক চেক পাবে জুলাই, সততা এবং ইনসাফ। যতক্ষণ না পর্যন্ত জুলাই ঘোষণাপত্র আসবে, যতক্ষণ না পর্যন্ত গণহত্যার বিচার হবে, ততক্ষণ পর্যন্ত জুলাই চলছে, জুলাই চলবে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।